পেজ চালান, আপনাদের সামনে অনেক খারাপ ভিডিও চলে আসে, অনেক সময় আনঅরিজিনাল কন্টেন্ট ভিডিও চলে আসে, আবার স্লো ভিডিও চলে আসে। আজকে তিনটা অপশান কিভাবে বন্ধ করবেন সেই ভিডিওটা নিয়ে আসছি আপনাদের সামনে। একবারে টোটালভাবে দেখায় দেবো যে কোনো খারাপ ধরনের পেজে আর প্রোফাইলে আপনার কখনোই ভিডিও আসবে না। এই তিনটা সেটিং আজকে দেখায় দেব, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা খেয়াল করবেন। প্রথমেই চলে যাব ফেসবুক পেজ, মানে যেটাতে যান একটা চলে যাবেন। প্রথমেই <clears throat> আমার একটু লোডিং হচ্ছে, যাই হোক। প্রথমে উঠে যে থ্রি ডট তিনটাতে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে সেটিংয়ে চাপ দিবেন, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে নিচে যাবেন কন্টেন্ট পারফরমেন্স, এই অপশানটিতে চাপ দিবেন। পরে যাবেন সবার নিচে ম্যানেজ ডি ফোল্ডার্স, এই জায়গায় চাপ দিবেন। এই দেখেন এখানে তিনটা অপশান আছে, সবটা ডি ফোল্ডার দেওয়া আছে। কারণ এখানে ডি ফোল্ডার দেওয়া মানে আপনার সামনে খারাপ ভিডিও আসবে, অখারাপও আসবে, আর উপরে আনঅরিজিনাল আসবে, অরিজিনালও আসবে, স্লো ভিডিও আসবে, হাই কোয়ালিটিরও আসবে, সব ধরনের অপশান দেওয়া আছে। এটা নতুন অপশান একটা। আপনাদের মেইন বিষয়টা হচ্ছে খারাপ মানে মানে কোনো উচ্ছৃঙ্খলা যে ভিডিওগুলো আছে উলঙ্গ মুলঙ্গ, এগুলো আপনার ফ্যামিলি নিয়ে যে ফেসবুক দেখেন একসাথে বাচ্চাদের নিয়ে হঠাৎ করে সামনে পড়ে যা, এই অপশানটা আসল মেইন। সেটা অফ করবেন কীভাবে সেটা আমি দেখাবো আগে, পরে আগে উপরেরটার দিকে আসি। প্রথম যে এটা হচ্ছে আপনার লো কোয়ালিটি মানে দেওয়া আছে, মানে সব ধরনের কোয়ালিটি দেওয়া আছে। ডি ফোল্ডার মানে সব ধরনের কোয়ালিটি আসবে। আপনি কি করবেন, হাই কোয়ালিটি চান, তা আপনি যে উপরে অপশানটা শো মোর এই জায়গায় চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে ওকে চাপ দিয়ে দেন, হয়ে গেছে। তাহলে এখানে হাই কোয়ালিটির আসবে। যাই হোক, হাই কোয়ালিটির আসবে, ঠিক আছে। আমি সব ধরনের চাই, আমি তাই ডি ফোল্ডার দিয়ে দিলাম, আমার দরকার নাই, আপনাদের দেখানোর জন্য আর কি। পরে দ্বিতীয় নম্বর যে অপশনটা দেখেন ডি ফোল্ডার দেওয়া আছে, এখানে আনঅরিজিনাল বা অরিজিনাল কন্টেন্টও আসবে। তা আমি উপরে অপশনটা দিয়ে দেবো, আমার অরিজিনাল কন্টেন্ট দরকার, আমি অরিজিনাল কন্টেন্ট দেবো। আপনি যা যার মতনে পাল্টা নিতে পারবেন। আর মেইন যে বিষয়টা, মেইন যে খারাপ ভিডিও বা অনেক ধরনের ভিডিও থাকে, মানে বাচ্চাদের নিয়ে মানে ফ্যামিলি নিয়ে একটা ফেসবুক দেখতে গেলো, হঠাৎ করে পড়ে গেলো একটা খারাপ ভিডিও, উলঙ্গ একটা ভিডিও, তাহলে তো একটা খারাপ বোঝা যায় না। এটা হচ্ছে নিচের অপশানটা। এই অপশানটা দেখেন ডি ফোল্ডার মানে সব ধরনের ভিডিও আসবে, খারাপ মন্দ মিলা। তা আমরা এটা অপশানটা চাই না, সবাই চায় না, কেউই চায় না। তাহলে কি করবো, শো ক্লোজ, মানে নিচের অপশনটা সেভ করে দিলাম, ওকে চাপ দিয়ে দিলাম, শেষ, কাজ শেষ। আপনার এখানে মেন যে কাজগুলো এগুলো শেষ। আসলে এইভাবেই আপনাদের দেখাইলাম, আমার কাছে ভালো লাগলো বিষয়টা। এই অপশনটা নতুন ফেসবুকে যোগ করছে, যারা যারা জানেন না অবশ্যই ভিডিওটা দেখে সেভাবে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।